আমি কার বলে ঘুমাইবো? আমি কার বলে ঘুমাইবো?
আথনাজ মাত্র ৩ বছর বয়সী এক ছোট্ট নিষ্পাপ ফুলের মতো শিশু। পরিবারের সবাই তাকে পরী নামে ডাকত, কারণ সে ছিল তার চোখের মণি। ছোট্ট আতনাজের মিষ্টি হাসি ছিল সকালবেলার রোদের আলো, যা ছড়িয়ে পড়ত আনন্দ আর প্রাণে। কিন্তু আজ সেই পরী আর নেই। একটি নির্মম ঘটনায় আমাদের ছেড়ে চিরতরে চলে গেছে। রয়ে গেছে এক বুক হাহাকার, অশ্রু আর এক অনির্বচনীয় শূন্যতা। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে ১৮ জুন বুধবার চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার গাছুয়া ইউনিয়নের মোয়াজ্জম খাঁর বাড়িতে। সেখানে আতনাজ নানার বাড়িতে বেড়াতে এসেছিল। সেই সন্ধ্যা যেটা ছিল অন্যরকম দিনের মতোই এক সাধারণ সন্ধ্যা। নানার ঘরে ছিল এক রাশ আনন্দে ভরা। ছোটরা খেলা করছিল, আতনাজও খেলছিল তার বড় বোন ও অন্যান্য শিশুদের সঙ্গে। হাতের মধ্যে ছিল ছোট একটা মার্বেল, যেটা সে খুব পছন্দ করত। কিন্তু এক মুহূর্তের খেলা যেন পরিণত হলো এক ভয়ঙ্কর বিপদে। আতনাজ সবার অগোচরে সে একটি মার্বেল গিলে ফেলে, আর তৎক্ষণাৎ মার্বেলটি তার শ্বাসনালীতে আটকে যায় এবং তার শ্বাসকষ্ট শুরু হয়। প্রথমে শিশুটি অসহায়ভাবে কাঁপতে থাকে, তার চেহারায় দেখা দেয় অস্বাভাবিকতা, পুরো শরীর যেন আস্তে আস্তে নীল হয়ে যায়। আর এই দৃশ্য দেখে পরিবারের সবাই আতঙ্কিত হয়ে পড়ে। মায়ের চিৎকারে চারপাশ যেন স্তব্ধ হয়ে যায়। তারপর দ্রুত তাকে সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানকার অবস্থা একেবারেই করুণ। হাসপাতালটি বিদ্যুৎহীন, ঘরগুলো ছিল অন্ধকার। সেখানে এক্স-রে মেশিন নেই, গলা থেকে আটকে থাকা বস্তু বের করার মতো বিশেষ কোনো যন্ত্রপাতিও নেই। ডাক্তাররা শত চেষ্টা করেও বের করতে পারেননি মার্বেলটি। উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক ডক্টর অপু চক্রবর্তী জানিয়েছেন, আমরা শিশুটিকে সিলিন্ডারে অক্সিজেন সাপোর্ট দিয়ে গলায় আটকে থাকা মার্বেলটি বের করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু গলার ভেতরে আটকে থাকার কারণে আমরা যন্ত্রপাতির অভাবে কিছুই করতে পারিনি। তখন তাকে দ্রুত এক্স-রে করে সুবিধাযুক্ত বেসরকারি হাসপাতালে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। তারপর পরিবারের সদস্যরা আথনাজকে বেসরকারি স্বর্ণদ্বীপ ফাউন্ডেশন হাসপাতালে নেওয়ার পথে রাত আনুমানিক ৯টার দিকে শিশুটির মৃত্যু ঘটে। আতনাজের মামি রোকেয়া বেগম বলেছেন, যদি সরকারি হাসপাতালে প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং বিদ্যুৎ সুবিধা থাকত, হয়তো আমার ছোট্ট পরীকে বাঁচানো যেত। এই মর্মান্তিক মৃত্যু শুধুমাত্র আতনাজ পরিবারের জন্য নয়, এটা আমাদের সবার জন্যই বড় রকমের সতর্কবার্তা। আমাদের স্বাস্থ্যসেবা ব্যবস্থার দুর্বলতা, বিশেষ করে প্রান্তিক এলাকায় জরুরি চিকিৎসা সেবার অভাব কতটা প্রাণঘাতী হতে পারে আবারও সেটা প্রমাণ করল। ছোট্ট শিশুদের নিরাপত্তার কথা চিন্তা করলে আমাদের অবশ্যই আরও বেশি সচেতন হতে হবে। মার্বেল, লিচুর বিচি, ছোট খেলনার অংশ ছোট বোতলের ঢাকনা, মুদ্রা বা অন্য যে কোনো ছোট ছোট বস্তু শিশুদের হাত থেকে দূরে রাখতে হবে। এই ধরনের বস্তুগুলো সহজে গিলে ফেলা বা শ্বাসনালীতে আটকে যাওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে। শিশুর গলায় বা শ্বাসনালীতে কিছু আটকে গেলে প্রাথমিক অবস্থায় তাকে উল্টো করে ধরে পিঠে ৫টি শক্তিশালী থাপ্পড় দিন অথবা ম্যানুয়ালি সাহায্য করুন। মনে রাখবেন, এক মুহূর্তের দেরিও শিশুর জন্য প্রাণঘাতী হতে পারে। তাই দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যাওয়াটা একান্তভাবেই জরুরি। আথনাজ আমাদের শিখিয়ে গেল শিশুদের নিরাপত্তা নিয়ে আরও বেশি সচেতন হওয়াটা জরুরি। আমরা দোয়া করি তার আত্মা শান্তিতে থাকুক এবং তার মা বাবা যেন সেই কষ্ট কাটিয়ে উঠতে পারেন। আমিন।